ভুল করে ওই navratri র সময় বাড়ি থেকে একা বেরোবে না, না হলে সাক্ষাৎ মা দুর্গা আপনাকে দর্শন দিতে পারে। হ্যাঁ, এইরকমটাই ঠিক হয়েছিল এই রিক্সাওয়ালার সঙ্গে। বহু বছর আগে ব্যাংকানা নামে একজন অটো ড্রাইভার ছিল, আর সে রাতের বেলা একদিন কোথাও হয়তো যাচ্ছিল, কিন্তু তখনই একটি লাল শাড়ি পরা মহিলা সেই অটোটিকে দাঁড় করায় আর তাকে বলে যে আমাকে সামনে পর্যন্ত ছেড়ে দাও, আমি না ঠিকভাবে হাঁটতে পারছি না। তখন ব্যাংকানা কিছু না বুঝে সেই মহিলাটাকে অটোর মধ্যে বসিয়ে নেয় আর সামনের দিকে যেতে থাকে। আর সে সময় ব্যাংকানা এই মহিলাটাকে জিজ্ঞাসা করে যে আপনি কিসের জন্য এই রাস্তায় এত রাতের বেলা অটোর জন্য অপেক্ষা করছেন? সবাই এরকমটা বলে এখানে নাকি মা দুর্গা ঘুরে বেড়ায়। এরকমটা কিছু বলতে বলতে তারা সামনের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎই ব্যাংকানা ফিল করে যে তার পেছনের সিটে হয়তো কেউ নেই। আর সে যখনই পেছনের দিকে তাকায় ব্যাংকানা অবাক হয়ে যায়, কারণ সেখানে সত্যি কেউ ছিল না। তখন ব্যাংকানা ভাবে যে মহিলাটি কোথাও পড়ে যায়নি। তখন সে অটোটাকে ব্যাক করে পেছনের দিকে যেতে থাকে আর সে ওই জায়গাতেই গিয়ে থামে যেখানে ওই মহিলাটাকে সে অটোতে বসিয়েছিল। তখন ব্যাংকানা তাকে জিজ্ঞেস করে যে আপনি এতদূর গেলেন আর আমাকে টাকা দিলেন না? তখন সেই মহিলাটি বলে পেছনের সিটের দিকে তাকাও। আর ব্যাংকানা যখন তাকায় তখন সেখানে দুটি সোনার বালা আর কিছু সোনার মুদ্রা রাখা ছিল। আর যখন ব্যাংকানা তাকে ধন্যবাদ জানানোর জন্য সামনের দিকে তাকায় তখন সে দেখে ওই মহিলাটি ওখানে আর নেই। আর এই ঘটনাটা কিন্তু একদম সত্যি, অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে হয়েছিল।